নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি টমেটো ও খেজুর চাটনি। এই রেসিপি বানানোর জন্য এখানে টমেটো ও খেজুরকে ছোট ছোট করে কেটে রাখা হয়েছে, আর তার সাথে বেশ কয়েকটা মশলা নেওয়া হয়েছে। উনানে কড়াই বসিয়ে দিয়ে বোন সরিষার তেল দিয়ে দিচ্ছে। আজকের রান্নাটা করবে আমার ছোট বোন, একেবারে গ্রাম্য পদ্ধতিতে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার সরিষা ফোড়ন দিচ্ছে। সরিষা ফোড়ন দেওয়ার কিছুক্ষণ পর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। এবার কাঁচা লঙ্কাগুলোকে হালকা ভেজে নিচ্ছে। কাঁচা লঙ্কা হালকা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলোকে তেলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে দিচ্ছে। হালকা নাড়াচাড়া করে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার হালকা নাড়াচাড়া করে দিচ্ছে। দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে রান্না করার ফলে টমেটো থেকে কত জল বেরিয়েছে। এবার খেজুরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছে। খেজুরের টুকরো দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। আর দিচ্ছে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই মশলাগুলি দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। চিনি দেওয়ার পর আবার নাড়াচাড়া করে অল্প পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছে। এবার এগুলিকে ভালো করে মিশিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছে। মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
বন্ধুরা, খেজুর দিয়ে টমেটোর চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। টমেটোগুলো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। দেখতে দেখতে আমাদের রান্না অনেকটাই হয়ে এসেছে। আর কিছুক্ষণ এভাবে রান্না করব। আর কয়েক মিনিট অপেক্ষা করব। আমাদের রান্না কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি। এখন চাটনিটিকে কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।